রাজশাহী ৬টি আসনে বেসরকারিভাবে চূড়ান্ত ফলাফল প্রকাশিত হয়েছে, আর সেটা জানাতে মূলত আপনাদেরকে আমরা লাইভে যুক্ত করেছি। জানিয়ে রাখতে চাই, রাজশাহী তানোর গোদাগাড়ি মিলে যে এক নম্বর আসন, সেই আসনে জামাত মনোনীত প্রার্থী তিনি জয়লাভ করেছেন। এখানে মূলত ১ নং যে আসন, সেই আসনে মোট ভোট কেন্দ্র ছিল ১৬০টি। আর এই কেন্দ্রের ফলাফল জামাত মনোনীত প্রার্থী মোহাম্মদ জাহাঙ্গীর পেয়েছেন ১,৭১,১৮৬ ভোট। বিএনপির প্রার্থী শরীফ উদ্দিন পেয়েছেন ১,৬৯,৯০২ ভোট। এখানে ১,৮৮৪ ভোটে বেশি পেয়ে বিজয়ী হয়েছেন জামাত মনোনীত প্রার্থী মুজিবুর রহমান। রাজশাহী ২ আসন, যে সদর ২ আসন, এই আসনে বিএনপি প্রার্থী জয়লাভ করেছেন। আর আমরা যদি জানিয়ে রাখতে চাই, রাজশাহী সদর ২ আসনে মোট ভোট কেন্দ্র রয়েছে ১১৬টি। এর মধ্যে সবকটি ভোট কেন্দ্রের ফলাফলে বিএনপির প্রার্থী মিজানুর রহমান মিনু পেয়েছেন ১,২৮,৫৪৬ ভোট। এই আসনে জামাত প্রার্থী ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর পেয়েছেন ১,০০,৩৭০ ভোট। এখানে রাজশাহী সদর ২ আসনে বিএনপি মনোনীত প্রার্থী মিজানুর রহমান মিনু তিনি জয়লাভ করেছেন। রাজশাহী ৩ যে আসন, যেটি মূলত পবা মোহনপুর আসন, এই পবা মোহনপুর আসনেও বিএনপি মনোনীত প্রার্থী তিনি জয়লাভ করেছেন। এখানে রাজশাহী ৩ পবা মোহনপুর আসনে মোট কেন্দ্র রয়েছে ১৩২টি। সরকারি সব কয়টি কেন্দ্রে প্রাপ্ত ফলাফল বিএনপি প্রার্থী অ্যাডভোকেট শফিকুল হক মিলন পেয়েছেন ১,৭৬,৩১৮ ভোট। এই আসনে জামাত প্রার্থী অধ্যাপক আবুল কালাম আজাদ পেয়েছেন ১,৩৭,৯২৭ ভোট। এখানে মূলত রাজশাহী ৩ আসন, যেটি পবা মোহনপুর নিয়ে ৩ আসন, সেই আসনে আমরা দেখেছি এই ফলাফলে দেখতে পাচ্ছি যে বিএনপি প্রার্থী সে জয়লাভ করেছে। রাজশাহী ৪ আর বাগমারা, এই আসনে মূলত জামাত মনোনীত প্রার্থী তিনি জয়লাভ করেছেন। রাজশাহী এই ৪ বাগমারা আসনে মোট ভোট কেন্দ্র রয়েছে মোট ভোট কেন্দ্র রয়েছে ১২৩টি। এর মধ্যে ১২৩টি কেন্দ্রের প্রাপ্ত ফলাফলে জামাত মনোনীত প্রার্থী ডক্টর আব্দুল বারী সর্দার পেয়েছেন ১,১৮,২৪৮ ভোট। বিএনপির প্রার্থী DMD Ziaur Rahman পেয়েছেন ১,০৯,৪৬১ ভোট। ১,১৫,২২৬ ভোটের ব্যবধানে আব্দুল বারী সর্দার বিজয়ী হয়েছেন। জামাত মনোনীত প্রার্থী রাজশাহী ৪ যে আসন, সেই ৪ আসনে বাগমারা ৪ আসনে, এই আসনে মূলত জয়লাভ করেছেন। এদিকে রাজশাহী ৫ পুঠিয়া দুর্গাপুর নিয়ে রাজশাহী ৫ যে আসনটি, সেই আসনে আমরা দেখেছি যে বেসরকারি যে ফলাফল, এই বেসরকারি ফলাফলে বিএনপি মনোনীত প্রার্থী তিনি জয়লাভ করেছেন। রাজশাহী এই ৫ আসনে মোট ভোট কেন্দ্র ছিল ১৩৩টি। এর মধ্যে ১৩৩টি ভোট কেন্দ্রের ফলাফলে বিএনপি এই সমর্থ প্রার্থী অধ্যাপক নজরুল ইসলাম মণ্ডল তিনি ১,৫৩,৪২৫টি ভোট পেয়েছেন। এখানে জামাতে ইসলামীর প্রার্থী মাওলানা মঞ্জুর রহমান পেয়েছেন ৭৩,৪৪৫টি ভোট পেয়েছেন। এখানে মূলত রাজশাহী যে ৫ দুর্গাপুর, পুটিয়া দুর্গাপুর, এখানে আমরা যে বেসরকারিভাবে যে তথ্যটা আমাদের হাতে রয়েছে সেখানে আমরা দেখতে পাচ্ছি যে বিএনপি মনোনীত প্রার্থী তিনি জয়লাভ করেছেন। রাজশাহী ৬ এই চারঘাট বাঘা, এখানেও এই ৬ নম্বর যে আসন, এই ৬ নম্বর আসনে জয়লাভ করেছেন বিএনপি মনোনীত প্রার্থী। এখানে মূলত আসন ছিল, মোট ভোট কেন্দ্র ছিল ১২০টি, এর মধ্যে ১২০টি কেন্দ্রের প্রাপ্ত ফলাফল বিএনপি প্রার্থী মোহাম্মদ আবু সাইদ চাঁদ পেয়েছেন ১,৪৮,৬৭২ ভোট। এই আসনে জামাত ইসলামের প্রার্থী নাজমুল হক পেয়েছেন ৯২,৯৬৫টি ভোট। তো ৬ নম্বর আসনে আমরা দেখতে পাচ্ছি বেসরকারি যে চূড়ান্ত ফলাফল, সেখানে আমরা দেখতে পাচ্ছি বিএনপি প্রার্থী জয়লাভ করেছেন। আমরা যদি এখন আপনাদেরকে একে একে বলে দিতে চাই যে রাজশাহী যে ৬টি আসন, সেই ৬টি আসনের ফলাফল, তানোর রাজশাহী ১ আসনে তানোর গোদাগাড়িতে জামাত মনোনীত প্রার্থী তিনি জয়লাভ করেছেন। রাজশাহী ২ আসনে বিএনপি মনোনীত প্রার্থী মিজানুর রহমান মিনু জয়লাভ করেছেন। রাজশাহী ৩ আসনে বিএনপি মনোনীত প্রার্থী অ্যাডভোকেট শফিকুল হক মিলন জয়লাভ করেছেন। রাজশাহী ৪ আসনে মূলত জামাত মনোনীত প্রার্থী জয়লাভ করেছেন। রাজশাহী ৫ এখানে বিএনপি মনোনীত প্রার্থী জয়লাভ করেছেন। রাজশাহী ৬ এখানে মূলত বিএনপি মনোনীত প্রার্থী জয়লাভ করেছেন। এই তথ্যগুলো মূলত বেসরকারিভাবে পাওয়া আমাদের তথ্য, যেখানে চূড়ান্ত বা বেসরকারিভাবে চূড়ান্ত ফলাফল এটা জানানো হয়েছে রাজশাহী ৬টি আসনে। আর বাংলাদেশের যে আসনগুলো রয়েছে সেগুলো সংখ্যাগরিষ্ঠতা বিএনপি জয়লাভ করায় এই সরকার গঠন করতে চলেছেন বিএনপি। এবং এই যে বিএনপির পক্ষ থেকে আজকে বাদ জুম্মা বিভিন্ন রকম কর্মসূচি রাখা হয়েছে, যেরকম তারা দোয়া মাহফিলের আয়োজন মূলত রেখেছেন বাদ জুম্মা, এবং এই দোয়া মাহফিলের আয়োজন সহ বিভিন্ন কর্মসূচি তারা রেখেছেন। আর রাজশাহীর আমরা যে তথ্যটা জানাচ্ছিলাম যে রাজশাহীতে মূলত ৬টি আসন, ৬টি আসনের মধ্যে এই ৪টি আসনে মূলত জিতেছে বিএনপি এবং ২টি আসনে জিতেছে জামাতে ইসলাম। জামাত যে ২টি আসনে জিতেছে সেটা হচ্ছে রাজশাহী ১ তানোর গোদাগাড়ি, আর রাজশাহী ৪ বাগমারাতে মূলত জিতেছেন জামাতে।